আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সরকারি দপ্তরের রাষ্ট্রপ্রধানের পোর্ট্রেট ব্যবহার শুরুর পর থেকেই অন্তর্বর্তী সরকার বিষয়টি নিরুৎসাহিত করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার। তবে কোনো দপ্তর বা মিশনকে রাষ্ট্রপ্রধানের ছবি সরিয়ে ফেলতে লিখিত নির্দেশনা দেওয়া হয়নি বলে তিনি স্পষ্ট করেন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তিনি লিখেন, রাষ্ট্রপ্রধানের ছবি সরানোর বিষয়ে কোনো লিখিত নির্দেশ দেওয়া হয়নি। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার দিনগত মধ্যরাত থেকে এ নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছিল, যদিও এ বিষয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। 18 বছর আগে চাকরিচ্যুত হওয়া 85 জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহালের নির্দেশ দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। একই সঙ্গে তাদের সব ধরনের সুযোগ সুবিধা ফেরত দেওয়ার নির্দেশ দেন। সোমবার আপিল বিভাগের পর্যবেক্ষণে বলা হয়েছে, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা ছিল অসাংবিধানিক হস্তক্ষেপ। গত 25 ফেব্রুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ বিষয়ে রায় ঘোষণা করেন। 2005 সালের 3 সেপ্টেম্বর সরকারি কর্ম কমিশনের মাধ্যমে 327 জনকে উপজেলা নির্বাচন কর্মকর্তা হিসাবে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়। তবে বিএনপি জামাত জোট সরকারের সময়ের এ নিয়োগ নিয়ে বিতর্ক দেখা দেয়। পরে 2007 সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে নিয়োগপ্রাপ্তদের মূল্যায়ন পরীক্ষা হয়। সেই পরীক্ষায় 85 জনকে অযোগ্য ঘোষণা করে একই বছরের 3 সেপ্টেম্বর চাকরিচ্যুত করা হয়েছিল। আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং এ লক্ষ্যে প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয় উল্লেখ করে তিনি বলেন, যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ থেকে যায়।
সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০১৬ সালে গাজীপুরের জঙ্গি নাটক সাজিয়ে ৭ জনকে হত্যার ঘটনায় এ পরোয়ানা জারি করা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। প্রসিকিউশনের দাবি, নিহতদের দেশের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়েছিল। পরে বাইরে থেকে তালা দিয়ে জঙ্গি অভিযান সাজিয়ে গুলি করে হত্যা করা হয়। নিহত মাদ্রাসা ছাত্র ইব্রাহিমের বাবার অভিযোগের ভিত্তিতে প্রাথমিক তদন্ত শেষে চিফ প্রসিকিউটর নতুন মামলা দায়ের করেন। অভিযুক্তদের মধ্যে রয়েছেন তৎকালীন এসবি প্রধান জাবেদ পাটোয়ারি, সিটিটিসি প্রধান মনিরুল ইসলাম, গাজীপুর মহানগর পুলিশ কমিশনার হারুনুর রশিদ সহ আরও দু কর্মকর্তা। পরোয়ানা জারির বিষয়টি নিশ্চিত করেন প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম। চিকিৎসকদের নিয়ে করা মন্তব্য নিয়ে মুখ খোলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, তার এসব অভিযোগ এক শ্রেণীর ডাক্তারদের বিরুদ্ধে, সব ডাক্তারদের বিরুদ্ধে নয়। সোমবার ফেসবুক পোস্টে তিনি এমনটা বলেন। ডাক্তার প্রসঙ্গ শিরোনামের পোস্টে উপদেষ্টা লিখেন, রোববার একটি অনুষ্ঠানে ডাক্তারদের সম্পর্কে কিছু কথা বলেছিলেন। তিনি কিছু অভিযোগ স্টেটমেন্ট আকারে বলেন, কিছু প্রশ্ন আকারে। তার অভিযোগ পত্রপত্রিকা তার সম্পূর্ণ বক্তব্য তুলে ধরেনি। ফলে কারো কাছে মনে হতে পারে যে রোগীর কথা মন দিয়ে না শোনা, বেশি টেস্ট করতে দেয়া বা ওষুধ কোম্পানির সাথে যোগাযোগ। তিনি এসব অভিযোগ ঢালাওভাবে সব ডাক্তারদের সম্পর্কে করেছেন, কিন্তু এটি ঠিক নয়। ভারতে বাড়ছে বাংলাদেশি নারী পাচার ও জোরপূর্বক তাদের নামানো হচ্ছে দেহ ব্যবসায়। সম্প্রতি দেশটির হায়দরাবাদ, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে অভিযান চালিয়ে একাধিক বাংলাদেশি কিশোরী ও নারীকে উদ্ধার করেছে পুলিশ। সংবাদ মাধ্যম এনটিভি বলছে, রোববার হায়দরাবাদ থেকে জোরপূর্বক দেহ ব্যবসায় বাধ্য করা হয় এক বাংলাদেশি কিশোরীকে উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গত এক মাসে ৪ জন বাংলাদেশি নারী উদ্ধার হলো। খাইরাতাবাদ, চাঁদেরঘাট ও বান্দলাগুড়ার বিভিন্ন যৌনপল্লী থেকে তাদের উদ্ধার করে। এর আগে মহারাষ্ট্রের পালঘরে একটি যৌন র্যাকেট থেকে উদ্ধার হওয়া ১৪ বছরের বাংলাদেশি কিশোরী জানায়, গত ৩ মাসে কমপক্ষে ২০০ জন পুরুষ তাকে যৌন নির্যাতন করেছে। বাংলাদেশ নারী ক্রিকেটের পরিচিত মুখ সাথিরা জাকের জেসি গড়তে যাচ্ছেন ইতিহাস। আসন্ন ২০২৫ নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসাবে মাঠে নামছেন তিনি। বাংলাদেশের কোনো নারী আম্পায়ারের এটাই হবে বিশ্বকাপ মঞ্চে প্রথম দায়িত্ব পালন। সোমবার জেসি নিজেই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি এর আগে নারীদের বয়স ভিত্তিক বিশ্বকাপ, এশিয়া কাপ এবং আইসিসি ইভেন্টে গত ২ বছর ধরে আম্পায়ারিং করেছেন। তবে এবারই প্রথম আইসিসির মূল ইভেন্টে অভিষেক হতে যাচ্ছে তার। জেসির ভাষায়, বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারা তার জীবনের সবচেয়ে বড় গর্ব। আশা করেন তার এ যাত্রা ভবিষ্যতের মেয়েদের জন্য নতুন পথ তৈরি করবে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।